আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমাদের গ্রামে জমিতে ধান ফলন হয়েছে ভালো, সোনালি কালার হয়ে গেছে ধানগুলা, সবুজের থেকে সোনালি কালার পরিণত হয়েছে। ধান পাইকে গেছে, এগুলা কাটার উপযোগী হয়ে গেছে আর কি। এখন ফলনগুলো ভালো হয়েছে। এই যে আপনারা দেখতেছেন ওইদিকে কৃষকরা ধান কাইটা রাখছে, ধান কাইটা রাখছে, আবার খোলায় নিয়ে মারাই করছে। আর এগুলা হলে খ্যারগুলা কৃষকরা এনে জায়গায় জায়গায় শুকিয়ে দিতেছে। এগুলো হলে আমার গ্রামের ভাষায় আমরা বলি খ্যার, আর এগুলা সবাই বলে খড়। যে পরবর্তী এগুলা গরুর খাওয়ানোর উপযোগী করে শুকিয়ে রাখে, পালা দিয়ে রাখতে হয়। আর এই যে ধান এখানে দেখছেন ধান মারাই হচ্ছে, ধান বস্তায় ভরে রাখছে। কত সুন্দর পরিবেশ। আবার কেউ কেউ ধানের বোঝা বয়ে নিয়ে আসতেছে জমির থেকে, কেউ মারাই ধরছে, কেউ বস্তা ভরতেছে, ওই একজন মেশিনে পানি দিতেছে, ধানের উগলা সরাইতেছে। ওই যে ধানের লাড়াগুলা খ্যারগুলা নিয়ে শুইকে দিতেছে। কৃষকের কাজ যা, এটাই সবাই করতেছে মিলেমিশে, এখানে কোনো ই নাই, সবাই মিলেমিশে করতেছে কাজ। আর পোলাপানগুলো বয়ে রয়েছে, দেখার মতো একটা পরিবেশ। অতএব সব মিলিয়ে অনেক সুন্দর গ্রামের পরিবেশ। গ্রামের সব কিছুই তো অর্গানিক, সবজি, মাছ, শাক সবজি যাই হোক সবই অর্গানিক, ভালো।